মাত্র ১০ থেকে ১৫ টাকা কেজি হিসাবে কিভাবে আমি আমার খামারের হাঁস মুরগিগুলোর জন্য খাবার তৈরি করি, শুধু খাবার নয়, সুষম পুষ্টিসহ খাবার এবং বাজারে যে সকল খাবার থাকে তার চেয়ে বরং ভালো খাবার, এবং আমার খামারে এই খাবারের মাধ্যমেই রোগবালাই অর্ধেকের কম হয়ে যায় এমন খাবার। আর লেয়ার লেয়ার ফিডের ক্ষেত্রে বাজারের চেয়ে ১০ থেকে ২০ টাকা কমে কিভাবে ফিড তৈরি করা যায় সেটা আপনাদেরকে জানাবো। অনেক সময় এর চেয়ে অনেক কমানো সম্ভব এই খাবারের মাধ্যমে। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আছি আপনাদের সাথে যুব এগ্রোতে। আর এই ভিডিওটি যে শুধুমাত্র ভিডিওর ভিউ কামানোর উদ্দেশ্যে তৈরি করা এমনটি নয়, আগেই বলে নিচ্ছি এই খাবারটি আমি আমার খামারে নিয়মিত আমার পোষা প্রাণীগুলোকে খাওয়াই এবং সুস্থ রাখি এবং এদের থেকে ভালো একটা প্রোডাকশন পাই। আর এই ভিডিওটি বানানোর ক্ষেত্রে কিন্তু আপনারাই অনেক বেশি কমেন্ট করেছিলেন, তাই আর কি বানাচ্ছি যে আসলে কি খাওয়াই আমি আমার খামারে। তো আমার খামারে খাওয়ানোর চেয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিই পরিষ্কার পরিচ্ছন্নতায়। এদের খাবারের পাত্র এবং সবকিছু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তাতে রোগ জীবাণু কম হয়। আর টাকা কম দেখে যে খাবারের মান খারাপ হবে বা হযবরল ভিডিও, এটা কিন্তু অবশ্যই না, আমি আবারও বলে নিচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার এই খাবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হচ্ছে ঘাস। বলতে পারেন ভাই ঘাস দিয়ে ফিড দিয়ে মাখানো খাবার তো অনেক দেখছি, আসলে এটা কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিও না দেখা পর্যন্ত বলতে পারবেন না যে আসলে আমি কি করতেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি যেটা করি সেটা হচ্ছে যে ঘাস নিয়ে নেই, যতটুকু খাবার হবে তার অর্ধেক ঘাস নিয়ে নেই। এই ঘাসের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আর শুধু যে ঘাস নেই তা না, আমি অনেক সময় যেটা করি সেটা হচ্ছে যে শাক, লতা পাতা এগুলাও দেই। অনেক সময় বাজারে যে পড়ে থাকে শাক বা নষ্ট হয়ে যায় শাক দোকানে, তাদের কাছ থেকে আমি শাক সংগ্রহ করে শাকগুলাও দেই। আর যখন এগুলো থাকে না তখন আমি গমের হাইড্রোফোনিক করি। সেই হাইড্রোফোনিক পদ্ধতিতে যে গম তৈরি করা যায় মাটি ছাড়া ঘাস আর কি, সেই রকম আর কি ঘাসগুলো দেখতে পাচ্ছেন আমি খাওয়াইছি আগে, আমার ফুরাই গেছে, অল্প একটু আছে, এতটুকুই অল্প অল্প করে এটার মধ্যে দিয়ে দেই। আর আরেকটা কথা বলে রাখি, অনেকের কাছে ঘাস সহজলভ্য নাও হতে পারে, আমার কাছে সহজলভ্য তাই আমি ব্যবহার করি। সহজলভ্য না হলেও সমস্যা নাই, আমি যে খাবারটা বলবো এতে আপনার খরচ ২০ থেকে ২৫ টাকার উপরে যাবে না। আর আমি আমার বাড়িতে যে ভাত নষ্ট হয়, ভাত থাকে, সেই ভাতটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিই, অথবা আমি যদি ভাত না থাকে তাহলে চাউল থেকে অল্প কিছু ভাত রান্না করে এখানে দিয়ে দিই, কারণ ভাত দিলে এরা খেতে ভালো পছন্দ করে। আর এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খাবারের মূল উপাদান। এটাকে আমি আমার ভাষায় প্রিমিক্স বলতে পারি আর কি, মিক্স করে রাখছি। যত রকমের পুষ্টি উপাদান, প্রোটিন বা প্রয়োজন, খনিজ পদার্থ প্রয়োজন, সবকিছুর এটা মিক্স রয়েছে। এই মিক্সটা আমার কেজি পড়ে ৭০ টাকার মতো। আর এই মিক্সটা হচ্ছে এমনভাবে তৈরি করা, যে খাবারের সাথে মিশাবো সেই খাবারের মতো হয়ে যাবে। এখন আমি হাঁস মুরগির জন্য তৈরি করতেছি, আর এই মিক্সটার সাথে যা শুধু ভুট্টাটা যদি আমি অ্যাড করে দেই তাহলে এটা লেয়ার লেয়ার ওয়ান হয়ে যাবে। তো এই মিক্সটা কিভাবে তৈরি করবেন এটা ডিটেলস আমি একটা ভিডিও করে রাখছি এবার বানানোর সময়, এর আগে বানানো হয়নি, তো এবার বানানোর সময় রেডি করাচ্ছে, আমি ইনশাল্লাহ পরবর্তী দিন আপনাদের দিয়ে দিব। আর আপনাদের হিসাবে সুবিধার্থে আমি একটা জিনিস বলতে পারি, আমি মিক্সটা যতটুকু নিয়েছি তার চেয়ে ৩ থেকে ৪ গুণ ধানের গুঁড়া বা কুড়া নিয়ে নিতে পারি। এটাই হচ্ছে একমাত্র খাদ্য আমি দেখেছি, গোখাদ্য বলেন প্রাণীজ খাদ্য বলেন, সবচেয়ে কম দাম, মাত্র ১৮ টাকা কেজি হিসেবে কিনছি। আরও কম দামেও পাওয়া যায়, বেশি দামেও পাওয়া যায়। আর যে পরিমাণ আমি মিক্সটা নিয়েছি প্রিমিক্সটা, তার ২ গুণ নিয়ে নিব ধান।
এই ধানটা আমি ইউজ করি। ধানটা হচ্ছে আমি 33 টাকা কেজি কিনছি, 33, 35, 40 বিভিন্ন দামের আছে। আমি বাজারের সবচেয়ে কম দামের সবচেয়ে ভালো ধানটা খুঁজে বের করে কিনে নিয়ে আসি, যেটার মধ্যে কালার ভালো না কিন্তু দানা ভালো আছে, চিটি কম, এরকম একটা ধান নিয়ে আসি। আর এই খাবারের মধ্যে কিন্তু ভুট্টা চাইলে দিতে পারেন, কিন্তু আমার হাঁস মুরগিগুলো ভুট্টা খায় না, এর জন্য আমি ভুট্টা দেই না। আর হচ্ছে ফিড যে আমি একেবারে ব্যবহার করি না তা না, কিন্তু এখন না, আমি ব্যবহার করি হচ্ছে অসুস্থ মুরগি, ছোট বাচ্চা, এদের ক্ষেত্রে আমি ফিড ব্যবহার করি। কারণ ওই ফিডটা, এই ব্রয়লার ফিডটা বানানোটাও একটু ঝামেলা, আর ব্রয়লার ফিড বানানোর ক্ষেত্রে অনেক বিষয় থাকে, তো এগুলা বাসায় বানানো পসিবল হয় না। এর জন্য আমি ব্রয়লার ফিডটা শুধুমাত্র বা স্টার্টার ফিড যেগুলো, সেগুলো আমি বাচ্চাদের জন্য ইউজ করি। বাকি আমি এই বড় মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান আর এই খাবারটা ইউজ করি। এটা মুরগিও খায়, হাঁসও খায় আমার। আর এখানে যে খাবারটা হলো, এই খাবারটাকে আমরা পানি দিয়ে মিক্সিং করে নিব। আর আপনারা চাইলে এই পানির মাঝে, এই খাবারের মাঝে আর কি বিভিন্ন রকমের আরও কিছু অ্যাড করতে পারেন। আমি যেটা করে থাকি, যে যে জিনিসগুলো অ্যাড করি সেগুলো হচ্ছে যে ডিমের খোসা থাকে, ডিমের খোসাগুলো আমি আমাদের এলাকার যে যারা ডিম বিক্রি করে ওদের দোকান থেকে সংগ্রহ করি এবং সংগ্রহ করে গুঁড়া করে এর মধ্যে দিয়ে দেই যদি আমার প্রয়োজন মনে হয়। এখন আপাতত প্রয়োজন নাই তাই দিচ্ছি না। অথবা যদি কোনো ওষুধ দেওয়া লাগে, সেই ওষুধটাও আমি খাবারের মাঝেও দিই, পানিতেও দিই, যদিও বা পানি আলাদা করে দিই। তারপরে ওই মিক্স খাবারের মধ্যে দিলে যেটা সুবিধা হয়, অ্যাকচুয়াল ওরা খেয়েছে কিনা এটা বোঝা যায়। আমার হাঁস মুরগি দুটাই এটা খেতে খুব ভালোবাসে এবং এরা নিয়মিত খায়। প্রথম প্রথম ঘাস দিলে কিন্তু এরা খেতে চাবে না, তো আপনারা এদেরকে বারবার দিবেন, বারবার খাওয়াবেন, দেখবেন ওরা অবশ্যই খাচ্ছে। আর এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এর মাঝে একটু লবণ অথবা খাবার সোডা হালকা পরিমাণ দিতে পারেন। প্রিমিক্সের মধ্যে খাবার সোডা দেওয়া থাকলে এটার মধ্যে দেওয়ার প্রয়োজন নাই। আর প্রিমিক্সটা কিভাবে তৈরি করবেন এটা কিন্তু আপনারা আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি তৈরি করে রাখছি আপনাদের বলার আগেই, যেহেতু আমি জানি যে আপনারা ভিডিও দেওয়ার পরে প্রিমিক্সটা নিয়েই মাথা ঘামাবেন। এর মাঝে প্রচুর পরিমাণে প্রোটিন এবং যত রকমের মিনারেলস প্রয়োজন সব দেওয়া আছে ইনশাল্লাহ। তো সেই প্রিমিক্স আর এইগুলোর দামের যদি আপনাদেরকে হিসাব করে একটু বলি, যেহেতু আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বলতেছি 10 থেকে 15 টাকার মধ্যেই সারা হচ্ছে। আমি আপনাদেরকে এখন টোটাল 520 কেজি খাদ্যের হিসাব দিব। এই খাদ্যটা 520 কেজি না, 520 কেজির চেয়ে বেশি হবে। আমি 520 কেজির হিসাব দিচ্ছি। এটা 100% হিসাব যদি করা হয় তাহলে 100 কেজির হিসাব করতে গেলে প্রিমিক্স যদি 40 কেজি ইউজ করেন, সেখানে আপনি 60 কেজি হচ্ছে ভুট্টা ইউজ করতে পারবেন, না 55 কেজি ভুট্টা ইউজ করতে পারবেন। তো আমি সেই জায়গায় ভুট্টাটা না দিয়ে এদেরকে ধান দেই এবং ধানটা দেই ডাবল আর কি, 2 গুণ। আপনারা ভিডিওতে দেখেছেন 2 গুণ। তো 2 গুণ যদি দেই আমি, তাহলে আপনারা আমার সাথে হিসাব করতে পারেন। আমি করি হচ্ছে 40 কেজি প্রিমিক্স, এটার দাম আসে হচ্ছে 2700 টাকা। আর ধান হচ্ছে 120 কেজি নেই এটার জন্য, এটাতে আসে হচ্ছে 3960 টাকা, মানে 4000 টাকার কাছাকাছি। আর যে ধানের কুড়া সেটা নিয়ে হচ্ছে 180 কেজি, যেটার দাম আসে হচ্ছে 3240 টাকা। আর ঘাস হচ্ছে 3 গুণ হিসাব করি, মানে গুঁড়া হচ্ছে 2 গুণ, ধান 1 গুণ আর ঘাস 3 গুণ হিসাব করি যদিও বা, কিন্তু তারপরেও এর চেয়ে অনেক বেশি ঘাস যায়, ঘাস ওরা বেশি খায়। আর ঘাসের মধ্যে কিন্তু সব ধরনের মিনারেলস, ভিটামিন একটা প্রাণীর জন্য যারা ঘাস খায় আর কি, তাদের জন্য মোটামুটি সবই থাকে, আপনারা জানেন। তো আসলে প্রোটিন থেকে সবকিছুই থাকে। তো ঘাস আমি এখানে 3 গুণ হিসাব করলেও ঘাসটা অনেক বেশি হয় আর কি, 4 গুণ 5 গুণও হয়ে যায় ঘাসটা। তো আমি এখানে 3 গুণ হিসাব করলেও 180 কেজি হয়। এবং এই টোটাল হচ্ছে মোট 520 কেজি খাদ্য। এটা কিন্তু একদিনে খাওয়াই না, এটা হচ্ছে আমি টোটাল হিসাবের তো সুবিধার্থে আপনাদেরকে আমি বোঝাচ্ছি। টোটাল হয় হচ্ছে 520 কেজি এবং এই 520 কেজি, কারণ প্রিমিক্সটা হিসাব করতে গেলে আমি তো 1 কেজি 2 কেজি প্রিমিক্স বানাইতে পারি না, তো 40 কেজি প্রিমিক্স আমি বানাই একসাথে। তো এটা হলো বিষয়। এবং ওইটার জন্য 520 কেজি খাবারের আমি হিসাব করলাম এবং টোটাল দাম আসে হচ্ছে 9,900 টাকা, মানে 10,000 টাকার মতো। আর এটার হচ্ছে 520 কেজি যদি আপনি ভাগ দেন 19 টাকা বা তার আশেপাশে দাম আসবে। যদিও বা 19 টাকা দাম আসতেছে, কিন্তু আমার এই যে খাদ্যের মধ্যে বাড়িতে যে আমি হচ্ছে ভাত নষ্ট হয়, বাড়িতে সকালকার খাবার নষ্ট হয়, উচ্ছিষ্ট রুটি নষ্ট হয়, তারপরে হচ্ছে আপনার এই আমি যে ডিমের খোসাগুলাকে ফ্রি নিয়ে আসতেছি, তারপরে হচ্ছে শাকসবজি দেই এর মধ্যে ফ্রি, এগুলা এক্সট্রা এক্সট্রা যে খাবারগুলো দেই, অন্যান্য আমার যে হচ্ছে বাড়িতে নষ্ট হওয়া তরি তরকারি যেগুলো থাকে, বা হাট থেকে বাজার থেকে হচ্ছে আমি শাকসবজির যে দোকানে বলে থুই যে নষ্ট হলে দিলেন, তারা যে শাক দেয় এবং সবজি দেয়, সেগুলো অ্যাড করলে এখানে খরচটা আমার 15 টাকারও নিচে চলে আসে। এবং এটা যারা খামার করতে যাচ্ছেন তাদেরকে করতে হবে বাধ্য হয়ে, নতুবা আপনি যদি খামারের খাবার খরচ না কমাতে পারেন খামার থেকে কখনোই লাভ করা পসিবল না। আর এটা যে এমন না যে তারা খাচ্ছে না তা না, আপনি দেখতে পাচ্ছেন এটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে খাচ্ছে, যদিও বা এদের খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়া ছিল সকালে। আমি এদেরকে দুই বেলা খাবার দিই, সকালে এবং বিকালে। আজকে দুপুরবেলা দিচ্ছি, কারণ হচ্ছে বিকালবেলা আমি এক জায়গায় যাব, যদি সেখানে যাওয়া হয় তাহলে দিতে পারবো না। আর আমি এদেরকে কিন্তু পানি আলাদাভাবে দেই এবং খাবারের মধ্যে ওষুধ দিই, পানির মধ্যে ওষুধ দিই। আজকে কিন্তু পানির মধ্যে ওষুধ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ওদের যে রোজে অন্যান্য ওষুধগুলো প্রয়োজন সেগুলো দিয়ে রাখি এখানে, যেমন হচ্ছে আপনার ক্যালসিয়াম, জিঙ্ক, এগুলো যত আছে এগুলো পরবর্তীতে বলবো ইনশাল্লাহ, আমি আজকে খাদ্য নিয়ে বলতেছি। তো এই খাবারটা কিন্তু এরা খুব স্বাচ্ছন্দ্যের সাথে খায়। আর কিছু কিন্তু ঘাসের ডাটা মাটা থাকেই, সেগুলো কিন্তু হচ্ছে থেকে যায় লাস্টে। আপনারা দেখবেন যে ওটা দু চার একটু থাকে, তাই একটু বেশি করেই ঘাস দেই আর কি, যেন ঘাসটা ওরা সবকিছু স্বাচ্ছন্দ্যের সাথে খেতে পারে। আর বাড়ির কোনো খাবার কিন্তু আমার নষ্ট হয় না, কাটা থেকে শুরু করে হাত ধোয়ার পরে, হাত ধোয়ার আগে যে মনে করেন কোনো ভাতটা যদি এক্সট্রা থেকে যায় সেটাও এদেরকে দিয়ে দিই। তো এক্ষেত্রে কিন্তু খাবার খরচ বাঁচানোর জন্য বেশ কিছু পদ্ধতি আছে। তারপরে আরও একটা ব্যাপার আছে যে আপনাদের এলাকায় যে হোটেল বা অন্যান্য কিছু আছে, আমি যেটা করি বিভিন্ন জায়গা থেকে যে পড়ে থাকা মানে বা আপনার রুটি, তারপরে হচ্ছে অন্যান্য যে বান টান এগুলা হচ্ছে আমি ওদের কাছ থেকে নিয়ে আসি, ভাই আমার জন্য রেখে দেবেন, এক্সপায়ার্ড হয়ে গেলে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে ওদেরকে খাইতে দিই। আর আমার এখানে যেহেতু আবদ্ধ অবস্থা আছে, যারা একদম মুক্ত অবস্থায় পালেন তাদের কিন্তু হচ্ছে ব্যাপারটা অন্যরকম। আমার এখানে যেহেতু আবদ্ধ, তাই আমাকে এদেরকে সকল মিনারেলস খাদ্য এটার মধ্যে দিতেই হবে। তাছাড়া কিন্তু আমি যা শুধু হচ্ছে গুঁড়া মুড়া কুড়া মুড়া দিয়ে কোনো হালে খাওয়াইতে পারলেই হইতো। আর আমি কিন্তু খাবার দুইভাবে দেই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বেশি পরিমাণে এদেরকে খাওয়াই হচ্ছে ভিজা খাবার। আর আমি আরেকটা খাবার খাই শুকনা খাবার, যেটাকে আপনারা লেয়ার লেয়ার ওয়ান বলতে পারেন। লেয়ার লেয়ার ওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটাই হচ্ছে ভুট্টা। তো আমি এখানে ভুট্টাটাও সেম ভাবে এক গুণ খাওয়াই না, দুই গুণ খাওয়াই আর কি ভুট্টাটা, খরচটা কমানোর জন্য। আর এর মাঝে হচ্ছে 1% হচ্ছে আমি এই প্রিমিক্সটা দিয়ে দিই।
আর এই প্রিমিক্সে যা আছে আপনাদের বাজারের যে লেয়ার লেয়ার ওয়ান কিনেন তার মধ্যে হুবহু আছে, বরং আমি যে লেয়ার লেয়ার ওয়ানটা বানাচ্ছি এটার মধ্যে কতটুকু প্রোটিন দিলাম, কতটুকু আমার মিনারেলস আছে, সব আমার দেখা। বাজারের যে লোকাল যে ইয়াগুলো আছে সেগুলোতে কিন্তু যদি আপনারা খোলা কোনো কিছু কিনে নিয়েছেন সেটার মধ্যে কিন্তু আপনি জানেন না। ভালো কোম্পানির কথা বাদ দিলাম, তো আসলে আমার কাছে কিন্তু সব জানা। এটা কিন্তু একদম পারফেক্ট লেয়ার লেয়ার ওয়ান হয়ে গেল, এটা আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে খরচ আরও কমানোর জন্য এর মাঝে আরও কিছু পরিমাণে ধান দিয়ে দিই, কারণ 33 টাকা 35 টাকা যে ধান দিলে খরচটা আরো কমে যাচ্ছে। তো এই লেয়ার লেয়ার ওয়ানটা কিন্তু আমার কিছু কিছু সাহেববাবু মুরগি আছে যারা ওই ভিজা খাবারটা খাইতেই চায় না, একেবারেই খায় না, ওদের জন্য দিয়ে রাখি উপরে, তাও আবার নিচে না, যেন হাঁস না খায়, হাঁস তো ভেজাটাই খায়। তো এই খরচটা কিন্তু আমার খুব বেশি লাগে তা না, দিনের বেলা একবার আমি জাস্ট শুধু এদেরকে এই লেয়ার লেয়ার ওয়ানটা যদি দিয়ে দেই আমার আর কিছু লাগে না। তো শুকনা খাবার আমি দেই, কারণ অনেকে ভেজা খাবার খেতে পছন্দ করে না। তো আপনাদের যেমন রুচির অরুচির বিষয় আছে, ওদেরও রুচির অরুচির বিষয় আছে। আর ঘাস যে আমি রেগুলার দিই তাও না, দুই একদিন মাঝখানে আমি গ্যাপ দেই এবং দু একদিন এমনও করি যা শুধু হচ্ছে ওদের মুখরোচকভাবে খাবারটা বানাই দিই, যেন আসলে ওদের কোনো সময় অরুচি না হয় খেতে। আর আপনারা অবশ্যই ঘুরাই ফিরাই ঘুরাই ফিরাই দিবেন সবকিছু। দেখা যাচ্ছে আজকে ভাত দিয়ে দিলে পরের দিন হচ্ছে আপনারা শুধু দিবেন, অনেকদিন একদিন ঘাস দিয়ে দিলে পরের দিন হচ্ছে ঘাসের সাথে শাক দিয়ে দিবেন, এরকম ভাবে ঘুরাই ঘুরাই দিবেন যেন ওদের স্বাদ মতো আর কি খেতে পারে। আর এই খাবারের ফলে যেটা হবে সেটা হচ্ছে যে এই খাবারে যা যা আছে এতে আপনার ডিমের খোসা শক্ত হবে, ডিমের প্রোডাকশন বাড়বে এবং আপনার মুরগির, আপনার খামারের যে মুরগিগুলো আছে, হাঁসগুলো আছে, এগুলো দেখতে সুন্দর হবে, এদের সুস্থ থাকবে, বেসিক্যালি রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। এটা হলো সবচেয়ে বড় কথা, কারণ এর মধ্যেই এই খাবারের মধ্যেই অনেক ধরনের রোগ জীবাণু দূর করার মেডিসিন পর্যন্ত দেওয়া আছে। তো আপনারা এই খাবার নিয়ে প্রিমিক্সটা নিয়ে ডিটেলস ভিডিও পরবর্তী ভিডিওতে দেখবেন এবং যদি প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি বিকালবেলা সন্ধ্যার দিকে এসে এদেরকে প্রচুর পরিমাণে ঘাস লতা পাতা দিয়ে দিছি। আমার পাশে অনেক সোর্স আছে, জায়গা থেকে ছিঁড়ে নিয়ে এসে দিয়ে দিছি। এরা ইচ্ছা মতন খাইতেছে আর কি ঘাস লতা পাতা, যাতে খাওয়ার খরচ আরো কমে যায়। আপনাদের যদি অপশন থাকে তাহলে অবশ্যই দিবেন। বন্য প্রাণী বন্যদের মতো করে থাকতে পারলে ভালো হয়, যদি সম্ভব হয় এদেরকে ছেড়ে দিয়ে রাখবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, খাবার খরচের হিসাবটি ঠিক আছে কিনা সেটাও জানাবেন, আপনাদের খাবার খরচ কত খামারে সেটা অবশ্যই জানাবেন। আর বর্তমানে খাবারের যে দাম তা যদি আপনি ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু খামার থেকে কখনোই আপনি লাভবান হতে পারবেন না। খাবারের দামে জিততে হবে, হাঁস মুরগি কিনতে গেলে জিততে হবে, তবেই না আপনি বেচতে গেলে জিততে পারবেন। আর অনেকে হয়তোবা বলতে পারেন আপনি যে খাবারটা বানালেন এই খাবারের মাঝে যে প্রিমিক্সটা দিলেন, এই প্রিমিক্সটা না দিয়ে যদি আপনারা ব্রয়লার ফিড বা লেয়ার ফিড দিলেন তাহলে তো ঘটনা একই ঘটতো। আমি বলতে চাই এই জায়গায় যে ব্রয়লার বা লেয়ার ফিডের মধ্যে যে পরিমাণ প্রোটিন বা মিনারেলস রয়েছে তার সাথে কিন্তু ভুট্টা ভাঙ্গা এই সেই অন্যান্য জিনিস যেগুলো আমরা সাইড থেকে দিতে পারি সেগুলো কিন্তু দেওয়া থাকে। তো আপনি যখন হচ্ছে এটাকে ইউজ করবেন তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনি আপনার প্রয়োজন মতো আপনার খামারের মুরগির শরীরের বডি ওয়েট বা অন্যান্য জিনিসের উপর ডিপেন্ড করে আপনি আপনার খামারের যে প্রিমিক্সটা আছে সেটা কম বেশি করে দিতে পারবেন, যাতে কি হবে আপনার খামারের যে প্রয়োজন সেটা কিন্তু আপনি মেটাতে পারবেন। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে খাবারের মধ্যে ভুট্টা অলরেডি দেওয়াই আছে সেটার পরিমাণও 55-60%, সেখানে যদি আবার আপনি যোগ করে দেন ভুট্টা, তাহলে কি হবে, আপনার ওই খাবারের মানটা আরও খারাপ হয়ে গেল। তো এর জন্য আমার কাছে মনে হয়েছে প্রিমিক্সটা দেওয়াটাই বেটার। তারপরেও যদি আপনারা মনে হয় প্রিমিক্স তৈরি করতে পারবেন না বা আপনাদের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেটার জন্য সাহায্য করব। অথবা আপনারা চাইলে যে লেয়ার লেয়ার ওয়ান ফিড আছে তার সাথে মিক্স করেও খাওয়াতে পারেন, এতে কোনো আপত্তি নেই। তবে খাবারের মানটা আপনি যদি প্রিমিক্স তৈরি করে দিতে পারেন, এটা রেজাল্টটা খুব ভালো হবে। আর শুধু যে আমি প্রিমিক্স তৈরি করা খাবার বা অন্য কিছু দিই তা না, এটা আমার আরেকদিনের ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে আমি কাঁঠাল গাছের পাতা ডাল কেটে দিয়েছি, সেখানে ডালগুলোও কিন্তু ডালের পাতাটা তো ওরা সব ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আবার শাকসবজিও খাচ্ছে। তো আপনাদেরকে এটা দেখালাম যে আমি আসলে রেগুলার সবকিছু একরকম দেই না, সরাসরি ডাল পাতাও দিয়ে দিচ্ছি, ওরা একরকমভাবে খাবে না, বিভিন্ন রকমের জিনিসভাবে খাবে, যেন ওদের মুখের রুচিটা ঠিকঠাক থাকে এবং আমার খামারের সব পোষা প্রাণীগুলো যেন সুস্থ থাকে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটিতে সবাই একটা লাইক দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।